আমাদের গ্রামে মানে শ্বশুরবাড়িতে যে হরিনাম সংকীর্তন হয় প্রতি বছর, সেটারই আজকে হচ্ছে অধিবাস। তো বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে চলে এসেছি অনুষ্ঠান দেখতে। আর তোমাদের সঙ্গেও কিছু ক্লিপস আমি শেয়ার করছি, তো চলো দেখে নাও, আশা করি ভালো লাগবে। সাংস্কৃতিক অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম চলো একটুখানি যে দোকানগুলো বসেছে ঘুরে আসি। আর এই হচ্ছে কালীতলা, এখানেই অনুষ্ঠানটা হয়। এরপর শুরু হবে বাউল গান। তো আমি হচ্ছে ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর বদ্দি বললো চুরমুর খাবে, নিলাম। আর বাড়ির সবার জন্য নিয়েছিলাম মালপোয়া, আর সবার জন্য নিলাম মাখা চানাচুর। তারপরে সবাই মিলে বেশ মজা করে খেলাম। আমি, মা, তোমাদের দাদা ভাই, বাবা আর বদ্দি এসেছিলেন, আর আমার বড় ভাগ্নে। তো সবাই মিলে ভীষণ মজা করে খেয়েছি। তারপর ভীষণই গরম লাগছিলো, অনেকক্ষণ বাইরে বসে বসে বাউল গান শুনছিলাম, সেটা আর ভিডিও নেওয়া হয়নি। তো এখন দেখো অনেকটা রাত্রি হয়ে গেছে, তো আমি এসে হচ্ছে চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটু শুয়ে পড়েছি, আর শাড়িটা ওরকমভাবেই রেখে দিলাম হাওয়া দেওয়ার জন্য। তারপর হচ্ছে রাত্রের খাওয়া দাওয়াটা করে নেব। যেহেতু তোমাদের দাদাভাই এখনও আসেননি, তার জন্য আমি হচ্ছে শুয়ে শুয়ে অপেক্ষা করছিলাম। চলো পরের দিন দেখা হচ্ছে।
গুড মর্নিং গাইস। তো কালকে হচ্ছে ভীষণ আওয়াজ হচ্ছিলো, এই জন্য কথা বলতে পারিনি। তো রাত্রে সেরকমভাবে ভিডিওটা করাও হয়নি। তো ভাবলাম চলো আজকে সকাল থেকে কিছুটা ভিডিও ক্লিপস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন উঠে আমার সব কিছু ফ্রেশ কমপ্লিট, মানে রুম টুম গোছানো সব কমপ্লিট। তারপরে হচ্ছে চা খেয়ে নিয়েছি, অনেকদিন পর আজকে আমি দুধ চা খেয়েছি। দেন হচ্ছে এখন মুড়ি খাবো। তো চলো কি করেছি, মানে আজকে কি হয়েছে মুড়ির সাথে খাওয়ার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর বুঝতেই পারছো কাছে যেহেতু গান বাজনা হচ্ছে, ভীষণ মনটা ভালো আছে। তো অবশ্যই যাবো, ফ্রেশ হবো, স্নান টান করি। তো দেখতে থাকো ভিডিওটা, I think খুব।
আজকে খেয়েছিলাম ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি, মা ঘুগনি বানিয়েছিল, বাট ভিডিওটা একদম নেওয়াই হয়নি, ফোনে একদমই চার্জ ছিল না। তো তারপর হচ্ছে আমি স্নান টান করে ঘরে বসেছিলাম, আমার ভাগ্নি আসে আর ওকে আমি দীঘা থেকে যে ব্রেসলেটটা ওর জন্য এনেছিলাম ওটা আর ওর এই জামাটা নিয়ে এসেছিলাম, ওকে দিয়ে দিলাম। বাকি হচ্ছে আমি এখানে সবাই মিলে বসে, মানে আমি আছি এবং বাড়ির সবাই মিলে বসে শুনছিলাম কীর্তন গান, সেটা হচ্ছে সন্ধেবেলা। তো একদমই গুছিয়ে ভিডিওটা করা হয়নি, দুদিন নিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভালো লেগেছে। আর পরের দিনে ভিডিওটা খুব ভালো হবে, কারণ অনেক দিন পর সারা দিনে ব্লগটা শ্যুট করেছি।
সেই জন্য মা সৌভরি মণির ভয়ে সে মারা যাবে এই মনে করে গরুড় পক্ষী বাবা।
আজকে সন্ধ্যে খেয়েছিলাম চপ মুড়ি আর সাথে ফুচকা। আর এই যে রাত্রিবেলা তোমাদের দাদাভাই আমার জন্য এখন চাউমিন নিয়ে আসলো, তো সেটাই খাবো বলে বসলাম। আর জিলিপিও নিয়ে আসা হয়েছিল, একসাথেই খেয়েছিলাম।
আমি হচ্ছে বিকেলের দিকে বেরিয়েছিলাম, তখন শাড়ি পরেছিলাম একটা ভালো, বাট এত পরিমাণে গরম লাগছিল, তো বাড়ি এসে আবার চেঞ্জ করি, দেন গিয়েছিলাম, দেখলে যে চাউমিন খাচ্ছিলাম। তো বেশ কিছুক্ষণ গান শুনলাম, দেন তোমাদের দিকে দুপুরের সময় কিছু শেয়ার করা হয়নি। আর যেটা বলছিলাম, তো তারপর হচ্ছে এখন হচ্ছে মুখে একটুখানি ফ্রেশ হবো, দেন হচ্ছে আমি স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটু ঘুমাবো। ভীষণ পরিমাণে গরম পড়েছে আর ভীষণ গরম লাগছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think ভীষণ ভালো লাগবে। আমি এখনও দুধ গরমটা খাইনি, ওটা খেয়ে নিয়ে ওষুধ খেয়ে দেন ঘুমিয়ে যাচ্ছি। তো চলো কন্টিনিউ করো ব্লগটা, ভীষণ ভালো লাগবে। কী যে গরম পড়েছে কি বলবো। তো আজকে হচ্ছে রাস, আমি রাত জেগে একদম দেখছি না, তোমাদের দাদাভাই একটুখানি দেখে চলে আসবে আর মা দেখতে পারে। তো দেখা যাক কি হচ্ছে, তোমরা কন্টিনিউ করো। দুদিন নিয়ে আজকে ব্লগটা যাচ্ছে, আর কন্টিনিউ করার মতো কিছু থাকলে আমি শেয়ার করবো, নইলে আমি এখানেই ভিডিওটা এন্ড করবো। তো এখনকার মতো বাই বাই।